তো এইটা হলো আমার সেকেন্ড আইডি, যেখানে আমরা 30 ইয়ার অ্যানিভার্সারির যে একটা ক্যাম্পেইন আসছে, যেখানে আপনার 20টা ফ্রি স্পিন মারতে দেয়। তো ওই স্পিনটা মারছিলাম না, তো আজকে আমি ওই স্পিনটা মারা দিব। এখন দেখো কারে পাই, তো ধাবার দেওয়ার পরে স্পিন মেরে দিব। তো এইখানে প্রাইম টার্গেট হলো আপনার রোনালদিনহো, দেন আপনার রাইকার্ড। এখানে ডিএমএফ নাই, আর রোনালদিনহো তো পাইলে তো ভাই মাখন পুরা, ওরে সবাই চায়। তো এই দুইটা প্লেয়ারই মূলত টার্গেট। আমরা জাস্ট খালি নর্মালি কোনো ট্রিক টুক ছাড়াই স্পিন মেরে যাবো। ফার্স্ট স্পিন দেখা যাক কারে পাই কিনা। তো ঘুরতেছে ঘুরতেছে অ্যাজ ইউজুয়াল, মনে হয় না পামু, কারণ এই আইডিতে লাকটা খুবই খারাপ আমার। তো আবার স্পিন মারা দিচ্ছি, দেখা যাক পাই কিনা। এইবারও না, কাউরে না, 20টাই মানে একটাও না দেয়। এটা পুরো বাউতাটা অ্যানিমেশন দিব না যখন, কিসের জন্য এরকম অ্যানিমেশন দেওয়ার দরকার আমি বুঝি না। তো সেম কাহিনী, আবার ব্যাক আসছে, ধাবার দাব স্পিন দিব আর দেখবো জাস্ট কিছু কি দিবে। আমরা স্পিন মারা যাবো। তো এখানে আবার স্পিন মেরে কিছু পাইলাম না, আর একটা স্পিন। তো এখানে আমার 17 চান্স রিমেনিং আছে, তো দেখা যাক কাউরে পাই কিনা। তো এইবারও কাউরে না, একটা প্লেয়ার অন্তত দিলে মানে খুশি হয়ে যায়, কারণ রাইকার্ড অথবা রোনালদিনহো এদের মধ্যে একটা পাইলে সমস্যা নাই। আর যদি বাড়তি কিছু দেওয়া যায় তাহলে তো খারাপ না, আর যদি না দেয় তাহলে তো মারা। তো এইখানেও কিছু পাই নাই, তো দেখা যাক আবার কি করার আর। তো এবার আমরা ব্যাক আইসা আবার একটা স্পিন মারাবো, তো দেখা যাক কাউরে পাই কি না। তো এইবারও না কিছুই দিল না। হায় হায়, এই 20টা মারে যদি জিরো ইপিক দেয় ভাই, মানে বিগ টাইম যদি জিরো কার্ড দেয় ভাই, মানা যাবে কোন? যারা জিরো ইপিক মানে বিগ টাইম পাইছেন, কতটুকু সুখ পাইছেন এটা ভাই বলা বোঝানোর মতো না। তো আবার spin, it's an big time bro, it's an big time, please make it Rijkaard অথবা রোনালদিনহো, রাইকার্ড রোনালদিনহো, আর কাউরি না, আর কাউরি না, আর কাউরি না। And it's number 8 Rijkaard. O first target done. I high ভাই, যারে ভাই চাইছি তারে পাই গেছি, সমস্যা নাই। তো রাইকার্ডরে পাই গেলাম। তো এখন আমরা আবার মানে ব্যাক ওপেনিং করতে করতে রাইকার্ড, ওয়াহ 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 ওয়াহ, এই কার্ডের মতো অনন্ত বিস্ট একটা কার্ড হলো রাইকার্ড। এর যদি আপনার ট্রেনিং চান, আমি ট্রেনিংটা খুব ভালোভাবে কাস্টমাইজ করে দিয়ে দিব, সমস্যা নাই। তো এটা গেল, তো রাইকার্ড পাই গেছি। তো এখন সেকেন্ড টার্গেট হলো আপনার রোনালদিনহো। তো রোনালদিনহোর দিকে পাবো কিনা। তো তারপরে আবার সেম কাহিনী, আমরা দাবার দাব জাস্ট খালি স্পিন মতো এখানে আমার আর একটা স্পিন মেরে দিছি। তো দেখা যাক কাউরে দেয় নাই, না মাত্র দিছে যেহেতু আর নাও দিতে পারে। এখন যদি কাউরে নাও দেয় সমস্যা নাই, কারণ আমি অলরেডি আমার টার্গেটেড প্লেয়ার একটা পাই গেছি, সমস্যা নাই। তো এইখানে দেখা যাক কাউরে দেয় কি না, আর একটা স্পিন। এইবারও বাউতা অ্যানিমেশন দিব না কি লিগা ভাই, এই সমস্ত ফাউল টাউল অ্যানিমেশন দেয় আল্লাহ জানে কি আর কম কন। তো সেম কাহিনী, আবার ব্যাক আইসা আবার আমরা স্পিন মেরে যাবো, দেখা যাক কাউরে পাই কি না। না না এবার কাউরে না। তো সেম কাহিনী, আমরা আবার একই ধারে স্পিন মেরে যাবো। সো এটা বারবার বলার কিছু নাই। আবার স্পিন, 10 স্পিন আছে, দেখা যাক কাউরে পাই কি না। তো এবারও কাউরে না, সো করার কিছু নাই। তারপর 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 আবার তো যেহেতু রাইকার্ড পাইছি, আর একটা না পাইলে আমি অসুবিধা নাই, সমস্যা নাই, একটা টার্গেটেড প্লেয়ার পাই গেছি, কোনো সমস্যা নাই। তো তারপরে আসতে তো থাকেই। তো এমনি এমনি করে ব্যাক এসে আবার একটা স্পিন মেরা যদি দেখা যাক কাউরে পাই কি না। তো এইবার again bro, again please make it Ronaldinho, Ronaldinho, Frank Lampard, অসাধারণ। ল্যাম্পার্ড তো ভাই আগুন ভাই, ল্যাম্পার্ড সমস্যা কি? ল্যাম্পার্ড মানে বিগ টেক ল্যাম্পার্ড আগুন কার্ড, সমস্যা নাই। ল্যাম্পার্ড ভাই পুরোটাই সোনাই সোহাগা ভাই, মানে 11টা স্পিন নাকি 11টা না 12টা মারছি ভাই, ল্যাম্পার্ড রে পাই গেছে, রাইকার্ড রে পাই গেছে, আর কি লাগে। এখন তো 7টা স্পিন আছে, দেখা যাক কাউরে পাই কি না। Ronaldinho please make it Ronaldinho. আহা, set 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 set, সমস্যা নাই, দুইটা পেয়ে গেছি, সমস্যা নাই। লাইক লাকি বলা যেতে পারে, 20টা স্পিনে দুইটা খারাপ না 300 প্লেয়ারের মধ্যে। তো আবার স্পিন মেরা যেমন দেখা যাক কাউরে পাই কি না। তো এইবার কাউরে পাই নাই। এই ভিতরে ভিতরে নীল, ভিতরে নীল, প্লিজ কাউরে দিস, নীল নীল, আরে হাইলাইট দূর, আল্লাহর কপাল রে। আমি নীল দেখে ভাবছিলাম কারো দিয়ে দিব, তো আবার ফ্রি স্পিন। তো দেখা যাক, দৌরু, সমস্যা নাই, সমস্যা নাই, দিছে আমার প্লেয়ার দিয়ে দিছে, যারা টার্গেট করছিলাম তারা একটা দিয়ে দিছে, তার একটা দেয় নাই, সমস্যা নাই। আর 4টা স্পিন আছে, তো দেখা যাক কাউরে পাই কি না। তো এইবারও না, কাউরে দেয় নাই, সমস্যা নাই। আরও 3টা স্পিন, দেখা যাক কাউরে পাই কি না। আরে দূর, মনে করছে আর একটা দিয়ে দিছিল, দূর, সমস্যা নাই। তো এইখানে আপনার আর 2টা স্পিন আছে, দেখা যাক কাউরে পাই কি না। তো আর দেওয়ার চান্স নাই, অলরেডি 2টা দিয়ে ফেলছে, তারও চাওয়া মানে এটা মানে বেশিরভাগ চাওয়া হয়ে যাইব। তো এইবার লাস্ট স্পিন, দেখা যাক পাই কি না। তো পাই নাই, সমস্যা নাই, আমরা 2টা টার্গেটেড প্লেয়ার মধ্যে একটা পাই গেছি, রাইকার্ডরে পাই গেছি, একটা ল্যাম্পার্ডরে পাই গেছি। ল্যাম্পার্ড তো আগুন, পুরো শুট পাগল বানালাম। মানে প্যাক ওপেনিংটা জিজি ছিল, ভালো লাগছে। তো আশা করি মুভিটা এনজয় করছেন। সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।